Y square minus two Y minus one সমান সমান শূন্য হলে দেখাও যে y to the power six minus one ভাগ y to the power six সমান সমান hundred forty root two. Okay, ঠিক আছে, আমরা এটা সলভ করি। হ্যাঁ, তাই এটাকে আমরা লিখতে পারি y square minus two y into one plus one square minus two সমান সমান শূন্য। এক থেকে দুই বাদ দিলে মাইনাস ওয়ান থাকে। ওকে, তাহলে a square minus a square minus two a b plus b square সূত্র হচ্ছে কি এ মাইনাস বি কি হোল স্কোয়ার, আর টুকে আমরা ডানে নিয়ে যাব। ওকে, তাহলে এটাকে আমরা বর্গমূল করি, ওয়াই মাইনাস ওয়ান সমান সমান প্লাস মাইনাস রুট টু, ঠিক আছে। তা ওয়ানকে আমরা ডানে নিয়ে যাই, one plus minus root two, ঠিক আছে। আমরা এবার এটার বিপরীত বিপরীত টার্মটা অ্যাপ্লাই করি, ওয়ান বাই ওয়াই সমান সমান কী হবে, তাহলে আমরা পজিটিভটা নিয়ে পাই ওয়ান প্লাস রুট টু, তাহলে আমরা ওই পক্ষে রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দিই, ঠিক আছে, রুট টু মাইনাস ওয়ান, তাহলে a minus b a plus b a square minus b square, তার মানে two root two whole square minus one, আর উপরে থাকে হচ্ছে root two minus one. Okay, তাহলে আমরা পাই উপরে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, নিচে root two square minus two minus one, তার মানে রুট টু মাইনাস ওয়ানের মান হচ্ছে ওয়ান বাই ওয়াই, আর ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান প্লাস রুটটা আমরা পজিটিভটা ধরে নিলাম। ওকে, এবার আমরা দুটো যোগ করে দিই। হ্যাঁ, দুটো আমরা এবার যোগ করে দিই, তাহলে y plus one by y সমান সমান হচ্ছে one plus root two plus root two minus one, one one বাদ রুট টু রুট টু হচ্ছে গিয়ে কি টু রুট টু, তার মানে ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান হচ্ছে টু রুট টু। তাহলে এটাকে আমরা বর্গ করে দিই, এটাকে আমরা স্কোয়ার করে দিই। হ্যাঁ, স্কোয়ার করলে আমরা কি পাই, Y plus one by y whole square সমান সমান টু রুট স্কোয়ার করলে পাই চার গুণ দুই, ঠিক আছে। তাহলে a plus b whole square সূত্র হচ্ছে a minus b whole square plus কি ফোর এ বি, চার দুগুণ কত হয় আমাদের আট, তাহলে y minus one by y whole square সমান হচ্ছে গিয়ে কাটা যায় ওয়াই ওয়াই আর ওয়ান বাই ওয়াই, আর আট থেকে চার বাদ দিলে কত থাকে আমাদের চার থাকে। এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে y minus one by y সমান সমান প্লাস মাইনাস টু হয়, আমরা প্লাসটা নিলাম, ঠিক আছে। তার মানে y plus one by one minus ওয়াইয়ের মান হচ্ছে টু, আর উপরে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান বাই ওয়াইয়ের মান হচ্ছে টু রুট টু। তাহলে আমরা এই দুইটাকে আমরা গুণ করে দিব, ঠিক আছে, গুণ করে দিই, তাহলে আমরা y plus one by y গুণ হচ্ছে y minus one by y, গুণ করলে পাই আমরা হচ্ছে দুই দুগুণে চার, ফোর রুট টু, আমরা ফোর রুট টু পাই। তাহলে এটার সূত্র হচ্ছে y plus one by y, y minus one by সূত্র হচ্ছে a square minus b square সমান সমান ফোর রুট টু। এখন আমরা অন্য পাতা চলে যাবো আমরা। হ্যাঁ, ওকে, আমরা কী পেলাম? আমরা পেলাম হচ্ছে গিয়ে Y square minus one by Y square সমান সমান হচ্ছে ফোর রুট টু। তো এটাকে আমরা ঘন করে দিই, হ্যাঁ, A square minus one by square cube, তাহলে ফোর রুট টু কিউব, ঠিক আছে? এটা এ, এটা বি ধরি আমরা, তাহলে কি হবে? A cube minus B cube, A cube minus B cube minus three A B, three Y square one by Y square, আর আমরা কী পাবো সাথে three A B into A minus B, ঠিক আছে? তাহলে A minus B Y square minus one by square, তাহলে তিন দুগুণে কত হয় আমাদের ছয়, তার মানে Y to the power six minus তিন দুগুণে ছয়, ওয়াই পাওয়ার সিক্স মাইনাস এটা একটা বাদ থ্রি, আর এটার মান হচ্ছে আমাদের কত ফোর রুট টু, ঠিক আছে? Three into four root two. আর ডান পাশে আমাদের কত থাকে? ডান পাশে হচ্ছে গিয়ে ফোরের উপরে কিউব করলে চৌষট্টি হয়, আর তিনটা রুট টু হলে গিয়ে চৌষট্টি গুণ হচ্ছে টু রুট টু, ঠিক আছে? চৌষট্টি গুণে কত একশো আঠাশ, একশো আঠাশ রুট টু। ডান পাশে থাকে আমাদের একশো আঠাশ রুট টু। তাহলে Y to six minus one by Y to six, তিন চারে কত বারো, টুয়েলভ রুট টু, আর ডান পাশে থাকে একশো আঠাশ রুট টু। ওকে, তাহলে আমরা পাই Y to six minus one by Y to six সমান সমান টুয়েলভ রুট টু ডানে চলে গেলে প্লাস হয়ে যাবে একশো আঠাশের বারো কত হয় একশো চল্লিশ রুট টু। তাহলে আমার অ্যান্সার ঠিক আছে, Y to six minus one by Y to six একশো চল্লিশ রুট টু, যেটা কিনা আমাদের আগের প্রশ্নে অপর পাতা দেখাতে বলা হয়েছিল। ওকে।